আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি নতুন একটি এপিসোডে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আমরা কথা বলবো Thailand এর ই ভিসা নিয়ে। সো Thailand, মালয়েশিয়া, সিঙ্গাপুর আমাদের ডিসেম্বর জানুয়ারিতে অনেকে হচ্ছে আমরা ট্রাভেল করি। সো আজকে Thailand এর ই ভিসা হচ্ছে কিভাবে আপনি খুব সঠিক প্রসেসে আপনি যদি নিজে নিজে অ্যাপ্লাই করেন বা কোনো এজেন্সি বা কারো মাধ্যমে যদি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কী কী ডকুমেন্ট আপনি যদি সাবমিট করেন ভিসাটা রিফিউজ হবে না। সো ম্যাক্সিমাম সাম্প্রতিক সময়ে শুনতে পাচ্ছি এবং অনেকের কাছ থেকে যে ভাইয়া আসলে আমার Thailand এর ভিসাটি সকল ডকুমেন্ট আপডেট এবং সকল ডকুমেন্ট তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি সাবমিট করেছি, বাট আমার ভিসাটা হয়নি। সো কেন আপনার ভিসাটা হয়নি এবং কি কি ডকুমেন্ট আপনি মিসিং মানে মিস হয়েছে অথবা তার মিসিং ফাইল হচ্ছে কি হিসাবে হচ্ছে কেস স্টাডি করে আপনি যদি পান, তো কেন হচ্ছে আপনার Thailand এর ভিসাটা হয়নি এটা আগে আপনাকে দেখতে হবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনি দেখবেন Thailand এ নর্মালি হচ্ছে আমরা পাসপোর্ট, ছবি, ভোটার আইডি কার্ড ইংলিশে ট্রান্সলেট করে, যদি আপনার প্রফেশন বিজনেসম্যান হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনি ট্রেড লাইসেন্স দিলেন। আর যদি আপনার ব্যাংকে যদি আপনার 6 মাসের স্টেটমেন্ট সহকারে 2 লক্ষ টাকা থাকে অ্যাভেলেবেল, সেক্ষেত্রে দিলেন। কিন্তু তবু হচ্ছে ভিসাটি অনেক সময় হয় না। বাট কেন হয় না সেটাই আছে আপনাকে বলে দিই। সো কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে কিছু কিছু মিসিং টু ইনফরমেশন থাকে। লাইক হচ্ছে আপনি যখন হোটেল বুকিংটা করলেন, সো হোটেল বুকিংটা আপনি যখন করবেন তখন অবশ্যই একটা কনফার্মেশন জিমেইল আসে। হ্যাঁ, আপনি ওই জিমেলটা হচ্ছে মিসিং কারণ ওটার সাথে ফাইলটা অ্যাটাচ করতে। সো আপনি ইতিপূর্বে হচ্ছে কোনো দেশ ট্রাভেল করছেন কিনা, সো ওইটা আপনার কাছে ইম্পর্টেন্ট না, বাট আপনার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি প্রপারলি ডকুমেন্টগুলো দিচ্ছেন কিনা। যদি আপনার ফ্রেশ পাসপোর্ট হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই হচ্ছে 3 থেকে 3.5 লক্ষ টাকা দেওয়ার ট্রাই করবেন, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি সহকারে, এবং এটা প্রাইভেট ব্যাংক দেওয়ার ট্রাই করবেন। যেগুলো আছে অন্যান্য যে ব্যাংকগুলো আছে গভর্নমেন্টের, ওইগুলো একটু স্কিপ করলে ভালো হয়, কারণ কখনো কখনো দেখা গিয়েছে তারা ব্যাংকে হচ্ছে কোয়ারিজ করে। এবং কি হচ্ছে যখন আপনি Thailand এ জন্য অ্যাপ্লাই করবেন, Thailand এ অবশ্যই আপনাকে একটি টিন সার্টিফিকেট আছে, যেটা হচ্ছে আপনি বিজনেস করেন অথবা আপনি প্রাইভেট সেক্টরে জব করেন। ট্যাক্স রিটার্ন যে ফাইলটা আছে ই রিটার্ন, এখন বর্তমানে হচ্ছে 25-26-এর ই রিটার্ন চলতেছে। সো ই রিটার্নটা হচ্ছে আপনি সাথে করে দিয়ে দিবেন। তো যখন আপনি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ এবং কি হচ্ছে আপনার যে ফাইলটি হচ্ছে আপনি জমা দিয়েছেন, যে রসিদটা থাকে, সব কিছু সহ যখন আপনি সাবমিট করবেন তখন আপনার জন্য এটা ইজি হবে। দেখা গিয়েছে যে আপনি 25-26 ফাইল রিটার্ন সাবমিট করেছেন, আপনি সার্টিফিকেট দিচ্ছেন, অ্যাকনলেজমেন্ট পে স্লিপও দিচ্ছেন, সাথে আপনি চালান যে কপিটা হচ্ছে সোনালী ব্যাংকের মাধ্যমে দেওয়া হয় সেটি আপনি দিচ্ছেন। সো আপনি যে ট্যাক্স একজন হোল্ডার এবং আপনি ট্যাক্স রিটার্ন আপনি যে দিয়েছেন গভর্নমেন্টকে, এই তিনটা ডকুমেন্ট আপনি অবশ্যই দিবেন। যদিও আপনার ফাইল হচ্ছে আরও একটা 12 থেকে 11 পাতার একটা টোটাল ডকুমেন্ট হিস্ট্রি থাকে, যদি পারেন আপনি সাথে এটাও অ্যাড করবেন আর কি। সো যখন আপনার এই ডকুমেন্টগুলো হচ্ছে স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে যে আপনি হ্যাঁ একজন রিয়েল হচ্ছে ট্যাক্স দাঁড়ি, আপনি ট্যাক্স গভর্নমেন্টকে হচ্ছে দিচ্ছেন, ট্যাক্স গভর্নমেন্টকে হচ্ছে গভর্নমেন্ট পাচ্ছে, এনবিআর এর সঠিক হচ্ছে টিন সার্টিফিকেট আছে, তো নর্মালি হচ্ছে যখন কোয়ারিজ করা হয় তখন হচ্ছে কোয়ারিতে আপনার হচ্ছে মোটামুটি আপনার প্রোফাইলটা হচ্ছে ভালো এবং হচ্ছে আপনার প্রোফাইলে হচ্ছে সুন্দর করে হচ্ছে গুছিয়ে করলে আপনার মোটামুটি ভিসাটা হয়ে যাবে। কিন্তু ভিসার ক্ষেত্রে অবশ্যই আপনি ট্রাই করবেন যে 7 দিন বা 10 দিনের যে ট্রাভেল আইটিনারি দিচ্ছেন, সো আপনার হোটেল বুকিং এবং ফ্লাইটের টিকিট যাতে সেম টাইমে থাকে। অনেক সময় দেখা গেছে মিসম্যাচ থাকে এবং আপনি 7 দিন বা 10 দিনে কোথায় কোথায় ট্রাভেল করবেন, আপনি ব্যাংককে লাইক হচ্ছে 2 দিন থাকতে পারলেন, হয়তো আপনি ফুকেটে থাকতে পারলেন, ক্যাবিতে থাকতে পারলেন, পাতায়াতে থাকলেন, আপনি যে যে স্টেটে থাকবেন, যেইভাবে থাকবেন, ঠিক সুন্দর করে পরিপাটে আপনি ওইভাবে এটাকে ফুটিয়ে তুলতে হবে। যদি কোনো কারণে আপনার যেহেতু ফ্রেশ পাসপোর্ট অথবা হচ্ছে গিয়ে আপনি নেপাল বা মালদ্বীপ, শ্রীলঙ্কা ট্রাভেল করেছেন, তো সেই ক্ষেত্রে আপনাকে Thailand এর ই ভিসাটা একটা বারকোড সহকারে আসে, বা Thailand এর ভিসাটা যাতে খুব সুন্দর করে এবং খুব ইজি ওয়েতে পাওয়া যায়, সেক্ষেত্রে আপনাকে এটা অবশ্যই মাথায় রাখতে হবে। কারণ Thailand এর ভিসা যখন আপনি পিক করবেন, একই ডকুমেন্ট দিয়ে আপনি Thailand, মালয়েশিয়া, সিঙ্গাপুর তিনটা দেশের আপনি ভিসা করতে পারবেন। সো মালয়েশিয়ার ক্ষেত্রে ঠিক সেম, আপনার মালয়েশিয়ার যে ডকুমেন্টটা লাগবে, আপনার প্রফেশন ডকুমেন্ট এবং কি আপনার ব্যাংক 6 মাসের স্টেটমেন্ট, স্যালারি, ব্যবসায়ী হলে কারেন্ট অ্যাকাউন্ট বা স্যালারি অ্যাকাউন্ট দিতে পারেন। বাট আপনি মালয়েশিয়ায় কোথায় কোথায় ঘুরবেন, কোথায় হচ্ছে আপনি থাকবেন, আপনার কোন কোন স্টেটে হচ্ছে গিয়ে যে আপনার হোটেল বুকিং দেওয়া আছে অলরেডি, সো এইগুলো সব কিছু নিয়ে হচ্ছে আপনার মালয়েশিয়ার কিন্তু আপনাকে এটা কোয়ারিজ করে। এবং সিঙ্গাপুরও ঠিক সেম। সো সিঙ্গাপুর হচ্ছে পাসপোর্ট সাবমিট করা লাগে। সো আপনি ফিজিক্যালি যে ডকুমেন্টগুলো আপনি কালেক্ট করবেন আপনার অফিস থেকে বা বিজনেসের যে ডকুমেন্টগুলো আছে নোটারি সহকারে আপনি Thailand, মালয়েশিয়া হচ্ছে আপনি স্ক্যান করে আপলোড করে দিলে ভিসাটা হচ্ছে আপনি পেয়ে যাবেন আপনার ইমেলের মাধ্যমে। আর আপনার সিঙ্গাপুরটা হচ্ছে আপনার ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হয় এবং কি আপনার ফিজিক্যালি ডকুমেন্টগুলো তাদেরকে হচ্ছে অথরাইজ যারা আছে তাদেরকে সাবমিট করতে হয়। সো আপনি যখন সিঙ্গাপুরে হচ্ছে ট্রাভেল করবেন, সো আপনি যে কোনো একটা দেশে ফার্স্টে এন্ট্রি করতে পারেন। Thailand এ যদি আপনি এন্ট্রি করতে পারেন, বাই রোডে আপনি মালয়েশিয়া যেতে পারেন, বাই মালয়েশিয়া থেকে বাই রোডে আপনি সিঙ্গাপুর যেতে পারেন। সিঙ্গাপুরের আপনি আসার পথে বা ইয়ারে চলে আসলেন, হয়তো বা আপনি সিঙ্গাপুরে আপনি ইয়ারে গেলেন, আপনি ইয়ারে যাওয়ার পরে মালয়েশিয়াতে বাই রোডে চলে গেলেন, মালয়েশিয়া থেকে আপনি Thailand এ ইয়ারে চলে গেলেন, এবং এইভাবে আপনি তিনটা দেশ স্মুথলিভাবে আপনি কমপ্লিট করতে পারেন আপনার ট্রাভেল। বাট আপনি যদি মনে করেন যে না, আমি আসলে একটি দেশে যাব এবং ওই প্রতিটা স্পটে হচ্ছে আমি ঘুরবো, সেক্ষেত্রে আপনি একটু সময় নিয়ে যাবেন। আপনি ট্রাই করবেন যখন আপনি ইউএসএ, কানাডা বা শেনজেনের মতো দেশগুলো হচ্ছে পিক করার জন্য, তখন আপনাকে অবশ্যই লাইক ইউএসএ যদি ইন্টারভিউ যদি ভিসা অফিসার বা কনসুলার অফিসার যদি কোয়েশ্চেন করে যে আপনি Thailand এ কোথায় গিয়েছেন, Thailand এ কোন হোটেলে থেকেছেন, Thailand এ আপনার অ্যাক্টিভিটিস কী ছিল, তখন আপনি যদি না বলতে পারেন আমি Thailand এ হচ্ছে পাতায়াতে গেছি, Thailand এ হচ্ছে আমি ক্যাবিতে গেছি, ফুকেটে গেছি, বাট আপনার অ্যাক্টিভিটিস কিন্তু খুব সুন্দর হলো না। বাট আপনি যদি সুন্দর করে গুছিয়ে বলেন, হ্যাঁ আমার একটা ট্রাভেল প্ল্যান ছিল, আমার তিনটা দেশে একসাথে আমি ট্রাভেল করব। প্রথম হচ্ছে আমি Thailand এ গিয়েছি, বাংলাদেশ থেকে সুবর্ণভূমি এয়ারপোর্ট আমি পিক করলাম। সো ওইখানে আমার ইমিগ্রেশন কমপ্লিট হওয়ার পর আমি গাড়ি নিয়ে হচ্ছে বা হচ্ছে ক্র্যাব নামে যে ইয়ে আছে, আমাদের বাংলাদেশে এরকম পাঠাও বা উবার আছে, ওদের হচ্ছে গ্র্যাব চলে আর কি। সো আপনি গ্র্যাব করে হচ্ছে চলে গেলেন হোটেলে, আপনি তো হোটেলের নামটা বললেন। দেন ফার্স্ট অফ অল হচ্ছে আপনার প্রথম দিন আপনার অ্যাক্টিভিটি ছিল হচ্ছে আপনি জাস্ট হোটেল চেকিং করে রেস্ট করেন সারাদিন। পরের দিন আপনি আপনার যদি আপনি পাতায়াতে যান তাহলে পাতায় কোথায় কোথায় আপনি গিয়েছেন, বা যদি আপনি ফুকেটে যান বা ক্র্যাবিতে যান বা আপনি ব্যাংককে সিটিতে থাকেন, সো আপনার অ্যাক্টিভিটিসগুলো কী ছিল, কোন হোটেলে ছিলেন, কোন স্টেটে ছিলেন, কী ফুড আপনি টেস্ট করেছেন, ইচ অ্যান্ড এভরিথিং আপনি এটা ভিসা অফিসার বা কনসুলার অফিসারকে আপনি প্রেজেন্ট করতে পারবেন। তো সেকেন্ড হচ্ছে মালয়েশিয়াতে আপনি কোথায় ছিলেন, মালয়েশিয়াতে আপনি কুয়ালালামপুর ছিলেন বা হচ্ছে আপনি অন্যান্য স্টেটে গিয়েছেন, সো কীভাবে কী গিয়েছেন এটা সম্পূর্ণ হচ্ছে আপনি গুছিয়ে যখন বলতে পারবেন, সিঙ্গাপুর সেম, তখন মোটামুটি আপনার আলহামদুলিল্লাহ একটা ভালো কিছু একটা আপনি পজিটিভ ফিডব্যাক পাবেন। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যদি যান শুধু শুধু হচ্ছে আপনি ট্রাভেল করলেন বাট হচ্ছে কোনো আপনি আউটপুট নাই, আপনাকে যদি কোয়েশ্চেন করে কোনো কিছু যে আপনি কোথায় গেলেন, কিভাবে, আপনি খরচ কীরকম হলো, কোন হোটেলে থাকলেন, কোন স্টেটে থাকলেন, আপনি কিছুই বলতে পারতেছেন না। মানে হচ্ছে আপনার ওইভাবে হচ্ছে ইন্টারেস্ট ছিল না, বাস আপনি গেছেন, আপনার কাছে ভালো লাগছে, সেক্ষেত্রে হচ্ছে আপনি চলে আসছেন। না, আপনার ট্রাভেলার আপনাকে বুঝতে হবে আপনি কোন ডেস্টিনেশনে যাচ্ছেন, কি ফুড আপনি টেস্ট করবেন, আপনি সি ফুড টেস্ট করতেছেন, সি ফুডের মধ্যে কী কী আছে, সি ফুডের মধ্যে চিংড়ি আছে, কাঁকড়া আছে, বাংলাদেশে ক্র্যাব বলে, এখানে স্কুইড আছে বা অনেকে অক্টোপাস বলে। সো যেটা যেটা আছে সব কিছু আপনি টেস্ট করবেন। সো আপনি যেগুলো হচ্ছে মুসলিমদের হালাল খাবার, অনেক বাঙালি আছে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরে, তারা হচ্ছে বিজনেস করতেছে। সো আপনি যখন হচ্ছে একটা জায়গায় সুন্দরভাবে যাবেন, পরিপাটিভাবে আপনি নিজেকে গুছিয়ে প্রেজেন্ট করতে পারবেন, ভিসা অফিসার বা কনসুলার অফিসার আপনাকে কিন্তু ভিসাটি দিয়ে দিবে। ইউএসের ভিসা কিন্তু আপনার ব্ল্যাঙ্ক পাসপোর্টের ভিসা কিন্তু অ্যাভেলেবল হয়, তবে আপনাকে অবশ্যই DS-160 যে ফর্মটা আছে, ফর্মটা আপনি সুন্দর করে গুছিয়ে আপনি নিয়ে গেলেন। ওইখানকার যখন আপনি কোনো এজেন্সি বা কারো মাধ্যমে আপনি করবেন, ওইখানে কিন্তু ক্লিয়ারেন্স দেওয়া লাগে যে এই ফর্মটি কে ফিল আপ করেছে, এটা আপনি কি অন্য কারো মাধ্যমে ফিল আপ করেছেন নাকি আপনি নিজে নিজে ফিল আপ করেছেন। ম্যাক্সিমামে হচ্ছে এখানে দেওয়া থাকে যে আমার নিজের ফর্ম আমি নিজে ফিল আপ করেছি, বাট আপনার ইন্টারভিউ যখন আপনি ফেস করেন তখন কিন্তু মনে হয় যে এই ফর্মটা আপনি ফিল আপ করেননি, কারণ আপনার যে প্রেজেন্টেশন বা যে হচ্ছে আপনার আউটলুকিংটা আসে ওইখানে কিন্তু এটা হচ্ছে ফুটিয়ে ওইভাবে আপনি তুলতে পারতেছেন না যে আমি DS-160 যেভাবে হচ্ছে দেখিয়েছি আমি খুবই ভালো একজন প্রফেশনাল, আমার family background, each and everything, but আপনার প্রেজেন্টেশন কিন্তু এরকম মনে হচ্ছে না। সো আপনি যখন একটা ইমিগ্রেশন ফেস করবেন, বাংলাদেশ থেকে যখন আপনি হয়তো শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আপনি যাবেন, তখন ফার্স্টে হচ্ছে আপনি একটা ইমিগ্রেশন মানে কমপ্লিট করবেন। প্রথমত হচ্ছে আপনার যদি মানে বোর্ডিং যদি হচ্ছে নেওয়া থাকে, আপনি বোর্ডিংটা হচ্ছে পিক করলেন, ইমিগ্রেশন করলেন। সো আপনি যে দেশে যাবেন সেই দেশে হচ্ছে আপনি ইমিগ্রেশন করলেন। সো এটা হচ্ছে দুইটা ইমিগ্রেশন করলেন। যখন আপনি এক্সিট হবেন যে দেশ থেকে, ওই দেশে আপনার আরেকটা ইমিগ্রেশন করতে হবে। সো আপনি আপনার বাংলাদেশে যখন আপনি আবার হচ্ছে এন্ট্রি করবেন, তখন আবার কিন্তু আপনার ইমিগ্রেশন আছে। So immigration very very important. হ্যাঁ, সো ইমিগ্রেশন যখন আপনি যাচ্ছেন, দেখবেন এক একটা দেশে এনভায়রনমেন্ট এক এক রকম, এক একটা দেশের হচ্ছে এয়ারপোর্ট এক এক রকম। লাইক আপনি যদি Thailand এর প্ল্যান করছেন, Thailand এর সুবর্ণভূমি যেটা হচ্ছে বিকেকে হচ্ছে কোড, বাংলাদেশ থেকে যখন আপনি ফ্লাই করবেন ওই এয়ারপোর্টে দেখবেন অনেক সুন্দর, অনেক গুছানো, অনেক বড়, অনেক ট্রাভেলার, অনেক ফরেন ইউরোপ থেকে, ইউএসএ, কানাডা থেকে তারা আসতেছে, সেনজেন থেকে। বাট যখন আপনি দেখবেন যে ডংমং এয়ারপোর্টটা আমার একটা এয়ারপোর্ট আছে, আপনি এটা ল্যান্ড করবেন, ওইটা হচ্ছে সিম্পলি হচ্ছে সাজানো গোছানো মোটামুটি সুবর্ণভূমির মতো না। আপনি যখন আবার কুয়ালালামপুরে হচ্ছে যখন আপনি যাবেন, যখন আপনি ডিরেক্ট হচ্ছে আপনি নামবেন, ওদের হচ্ছে স্টেট অনেক বড় এয়ারপোর্টে। যখন আপনি এসকেলেটর হয়তো বা আপনি সেকেন্ড ফ্লোর থেকে গ্রাউন্ড ফ্লোর আপনি চলে গেলেন বা এরকম স্টেপ বলে, তখন দেখবেন এক ধরনের একটা ইমিগ্রেশন। আবার যখন হচ্ছে আরেকটু দূরে আপনি নামবেন কুয়ালালামপুর, তখন আপনাকে ওই মেট্রো দিয়ে হচ্ছে ইমিগ্রেশন কমপ্লিট করতে হবে। সো মেট্রোতে যখন আপনি ইমিগ্রেশন কমপ্লিট করবেন তখন হচ্ছে ওটা এনভায়রনমেন্ট আরেক রকম ডিফারেন্ট। সো আপনি সিঙ্গাপুরে যখন যাবেন ওইখানে কোনো হচ্ছে আপনার স্ট্যাম্প হয় না, মানে আপনি ইমিগ্রেশন কোনো সিল পড়ে না, বাট সম্পূর্ণ বেজ হচ্ছে অনলাইনে। আপনি যে লাস্ট ওয়ান ইয়ার মধ্যে যদি সিঙ্গাপুরে আপনি ট্রাভেল করে থাকেন, আপনি অবশ্যই গুগল থেকে আপনি যে সিঙ্গাপুরের ওয়েবসাইট অফিসিয়াল আছে, আপনি যে এন্ট্রি করেছেন ওইখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। সো আপনার এটা ট্রাভেল পারপাসে আপনি অন্যান্য দেশের ক্ষেত্রে আপনার জন্য ইজি হবে। আপনি ভিসা কপি এবং কি যেগুলো হচ্ছে অনলাইনের ইমিগ্রেশন হয়, এগুলো আপনি পিডিএফ কপি ডাউনলোড করে আপনি আপনার নিজের কাছে গুগল ড্রাইভে আপনি সেভ করে চালিয়ে রাখতে পারেন। তখন হচ্ছে অন্যান্য দেশে যখন আপনি সাবমিট করবেন ভিসার জন্য, তখন আপনি যখন এটা সাবমিট করবেন, হ্যাঁ আমি আসলে হচ্ছে সিঙ্গাপুরে গিয়েছি, এটা হচ্ছে আমার সিঙ্গাপুরের ভিসা এবং কি এটা হচ্ছে আমার এক্সিট এবং এন্ট্রি পারমিটের মানে অ্যারাইভাল ডিপার্চার হচ্ছে গিয়ে আমার অনলাইন কপি। তখন হচ্ছে তারাও যদি চেক করে যে হ্যাঁ আসলে হচ্ছে এই ভদ্রলোক এবং এই ভদ্র মহোদয়গণ হচ্ছে তারা ট্রাভেল করেছে, ঘটনা সত্য আমরা ইনকোয়ারি করে পেয়েছি, তখন হচ্ছে আপনার কোনো প্রবলেম নেই। যেমন আপনি এগুলো যদি যখন ট্রাভেল করবেন তখন অন্যান্য দেশ আপনার জন্য খুব ইজি ওয়েতে আপনি ভিসাগুলো হচ্ছে পিক করতে পারবেন। যখন আপনি একটা দেশের যাবেন তখন অবশ্যই প্রতিটা দেশের সম্পর্কে জেনে বুঝে তারপর আপনি যাবেন। এবং আশা করি আপনাদের যদি আরও অন্য কোনো কোয়েশ্চেন বা কোয়ারিজ থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এবং আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আজকের মতো এই পর্যন্তই।